পীরের নামে আপনার ইমানকে ধ্বংস করে নিয়ে যাবে। কোথায় যে দিয়া দিছি পীরের হাতে আমার ইমান, সে খবর আমার নাই। সুফি নামে, ভণ্ড হুজুর নামে, কথা কয় না, ভণ্ড এবং তাবলীগের নামে, কিসের নামে? তাবলীগের নামে আপনার ইমানটা চুরি করে নিয়ে যাবে। মাদ্রাসার নামে, খানকার নামে, বিভিন্ন সেক্টরে সেক্টরে এই বিভিন্ন ধর্মের নাম দিয়া এই জায়গাগুলো থেকে আপনার ইমানটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সাবধান, ইমানটাকে কুরআন ও হাদিস দিয়া যাচাই কইরা তারপরে মানো। পীর মানো, অসুবিধা নাই, এটার মধ্যে কোরআন হাদিস থাকে মানতে অসুবিধা নাই। আলেম মানো, এটার মধ্যে কোরআন হাদিস থাকে মানতে অসুবিধা। তাবলীগ মানো, এটার মধ্যে কোরআন হাদিস থাকে তাবলীগ মানো, অসুবিধা নাই। খবরদার, এটা আসল অরিজিনাল তাবলীগ না চোর তাবলীগ, বুঝবো কোরআন এবং হাদিস দ্বারা। এটা অরিজিনাল পীর না ভণ্ড পীর, বুঝবা কোরআন এবং হাদিস দিয়া। কথা কয় না। কুতুবপুরের সমস্ত মানুষদেরকে বলছে শোনেন, যারা অপবাদ দেয় আল আমিন সিরাজী পীরদের বিরুদ্ধে, শোনেন, আমি পীরের বিরুদ্ধে নাই, বরঞ্চ আমি পীরের মুরিদ। আপনি যেহেতু মুসলমান, এই দেশে আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, কথা কয় না, দেখছি না? বলেন তো শান্তি কার কাছে পাইছেন? বিগত পঞ্চাশ বছর যত সরকার এসেছে, যে এসেছে সেই জাতিকে চুষে চুষে খাইছে, কথা কয় না। কেউ স্বাধীনতার দোহাই দিয়া, কেউ মুক্তিযোদ্ধার দোহাই দিয়া, কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন পায়তারা করে আমার এই দেশে রাষ্ট্র ক্ষমতা এসে এই জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এমনকি নিতে নিতে ইসলামটাকে চিরতরে মুছে দেওয়ার চেষ্টা করেছে। যেখানে ইসলাম সেখানে বাধা দিয়েছে, কথা কয় না। যেখানে ইসলাম সেখানে বাধা, যেখানে কোরআন সেখানে বাধা, যেখানে হাদিস সেখানে বাধা, যেখানে আলেম সেখানে বাধা। আমরা নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বলেন, নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতি পরিবর্তন হলে দেশের সব কিছু পরিবর্তন হবে। নীতি পরিবর্তন করতে হলে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথে নীতি পরিবর্তন হবে না। ও কুতুবপুরের মানুষ, আমি আজকে জানাইয়া যাই, বাংলাদেশটা এখন বড় উর্বর জায়গা, কথা কয় না। এখনো সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, no Awami League, no B N P. গণতান্ত্রিক দ্বারাই কোনো ব্যক্তিকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। বাংলার জমিন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশটাকে আমরা ইসলামিক রাষ্ট্র হিসাবে মুসলমানের পতাকা তলে কোরআনের শাসন অনুযায়ী রাষ্ট্র গড়তে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি।
তাকবীর। আমি এখানে বসার সময় পবিত্র কালামুল্লাহর একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে লম্বা একটা হাদিসের আংশিক প্রথম অংশের একটি আমি পেশ করেছি। আপনারা যদি আমাকে সুযোগ দেন অল্প সময়ের মধ্যে আয়াতের উপরে এবং কোরআনের আংশিক কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দিবেন তো? এক নম্বর, আমি কথা আগে বলে নেই, সুর নাই, তাল নাই, ভাব নাই, বয়ানের কোনো লাইন নাই, তবে কিছু মোজাকারা করব আপনার দরদে দরদি হইয়া ইনশাআল্লাহ। আমি প্রথমেই পবিত্র কোরআন তেলাওয়াত যেটা করেছি আয়াত, আয়াতের তরজমাটুকু আপনাদের কাছে করে এই আয়াতের উপর ভিত্তি করে কিছু কথা বলার চেষ্টা করব। এক নাম্বার, আল্লাহ তাআলা কি বলতে চাইলেন, একটা অফার আমাদেরকে দিয়েছেন। যেহেতু এটা একটা বাজার, এটা কি ব্যবসায়ী মানুষ ব্যবসা বাণিজ্য করে, তাই ব্যবসা বাণিজ্য যেহেতু এখানে করে, তাই আজকে ব্যবসা নিয়ে কিছু কথা বলবো। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। রব্বে কারীম বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি এমন একটা ব্যবসার সন্ধান দিব না, যেই ব্যবসাটা করলে পরে আল্লাহ পাক তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবে। সুবহানাল্লাহ কোন। বলেন, যে ব্যবসাটা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবে। আমরা বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কে কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। সকলে হাত উঠাইছেন, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহও বাঁচাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ব্যবসা করা লাগবে। কি লাগবে? হাল আদুল্লুকুম আলা তিজারা, ব্যবসা করা লাগবে। এই ব্যবসাটা করলেই তোমরা জাহান্নামের আগুন থেকে বাইচা যাবা। ব্যবসাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার ব্যবসা হলো তোমরা আল্লাহর উপর ঈমান আনবা। সুবহানাল্লাহ কোন। ব্যবসার মূলধন ঈমান। ব্যবসার মূলধন কি? আওয়াজ করে কোন, ঈমান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে যতজন মানুষ এখানে এসেছেন, আল্লাহ তাআলা অটোমেটিকলি ব্যবসা করার মূলধন আল্লাহ আমাদেরকে এমনি এমনি দিয়ে দিছে।
যেহেতু আমাকে আমার রব্বে করিম ভালোবেসে আমার ঈমানটাকে দিয়া দিছে, ও কুতুবপুরের মানুষ, যে ঈমান আমার আল্লাহ আমাকে মোহাব্বত কইরা দিলেন, আমাকে ইচ্ছা করলে হিন্দুর ঘরে পাঠাইতে পারতো, আমাকে ইচ্ছা করলে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতো, আমাকে ইচ্ছা করলে নাসারার ঘরে পাঠাইতে পারতো। আমার আল্লাহ সেই সমস্ত ঘরে না পাঠাইয়া ইমানের মতো দৌলত দ্বারা মুসলমানের ঘরে পাঠাইছেন ঈমান। সুবহানাল্লাহ কোন। এটার জন্য আমাদের কষ্ট করতে হয় নাই, কষ্ট ফুয়াইতে হয় নাই। এই যে মূল ধন ঈমান, মনে রাখবেন, এই ঈমানটাকে চুরি করার জন্য চতুর্দিক থেকে মানুষ, কথা কয় না, ঈমানটাকে হেফাজত করতে হবে, পাহারা দিয়ে রাখতে হবে। কেন? আমার ঈমান চুরি হয়ে যাইতে পারে। যেই মাল যত দামি, সেই মালের হেফাজত তত বেশি। ধরে নেন আমাদের দেশে স্বর্ণ সবচাইতে দামি। বলেন তো, স্বর্ণটাকে মানুষ যেখানে সেখানে রাখে? বিশেষ কায়দা করে সিন্দুকের ভিতরে কয়েকটা জায়গা থাকে, তারপর ওই ভিতরে নিয়ে সিন্দুকের ভিতরে রাখে, যাতে করে কেউ এসে এই সিন্দুক খুইলা তাড়াতাড়ি করে ইমানটাকে নিতে, মানে স্বর্ণটাকে চুরি করতে না পারে। আপনাকে আমি বলছি, আপনার আমার ইমানটা চুরি করার জন্য চতুর্দিক থেকে দাঁড়ায় আছে। বুঝার কোনো কায়দা নাই যে আমার ইমানটা কে নিয়ে যাবে। কথা কয় না। ইমানকে ইমান চুরি করার জন্য, আপনার ইমান চুরি করার জন্য কোন হিন্দু আসবে না, কোন বৌদ্ধ আসবে না, কোন খ্রিস্টান আসবে না, কোন নাসারা আসবে না। এরা কেউ সরাসরি আপনার ইমান চুরি করতে আসবে না। আপনার ইমানটাকে চুরি করতে হলে আমার মতো বেশ ধারণ করা লাগবে। কথা কয় না। আমার মতো কি বেশ ধরা লাগবে। কেউ পীরের নামে আপনার ইমানকে চুরি করে নিয়ে যাবে। কথা কয় না। কিসের নামে? পীরের নামে আপনার ইমানকে ধ্বংস করে নিয়ে যাবে। কোথায় যে দিয়ে দিছি পীরের হাতে আমার ইমান, সে খবর আমার নাই। সুফি নামে, ভণ্ড হুজুর নামে, কথা কয় না, ভণ্ড এবং তাবলীগের নামে, কিসের নামে? তাবলীগের নামে আপনার ইমানটা চুরি করে নিয়ে যাবে। মাদ্রাসার নামে, খানকার নামে, বিভিন্ন সেক্টরে সেক্টরে এই বিভিন্ন ধর্মের নাম দিয়া এই জায়গাগুলো থেকে আপনার ইমানটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সাবধান, ঈমানটাকে কুরআন ও হাদিস দিয়া যাচাই কইরা তারপরে মানো। পীর মানো, অসুবিধা নাই, এটার মধ্যে কোরআন হাদিস থাকে, মানতে অসুবিধা নাই। আলেম মানো, এটার মধ্যে কোরআন হাদিস থাকে, মানতে অসুবিধা। তাবলীগ মানো, এটার মধ্যে কোরআন হাদিস থাকে, তাবলীগ মানো, অসুবিধা নাই। খবরদার, এটা আসল অরিজিনাল তাবলীগ না চোর তাবলীগ, বুঝবো কোরআন এবং হাদিস দ্বারা। এটা অরিজিনাল পীর না ভণ্ড পীর, বুঝবা কোরআন এবং হাদিস দিয়া। কথা কয় না? আমার কেউ রাগ করেন? আমি কিন্তু পীরের বিরুদ্ধে না, আমি পীরওয়ালা লোক, আমি নেসবতওয়ালা লোক, আমি বায়াতওয়ালা লোক। আমি আমাকে অন্য পীরের কাছে আমি সোপর্দ করেছি, আমি বায়াত নিয়েছি। কথা কয় না? বুঝেননি কথাটা? আমারও পীর আছে, কথা কয় না? আমারও কি? আমারও পীর আছে। কুতুবপুরের সমস্ত মানুষদেরকে বলছি শোনেন, যারা অপবাদ দেয় আল আমিন সিরাজী পীরদের বিরুদ্ধে, শোনেন, আমি পীরের বিরুদ্ধে নাই, বরঞ্চ আমি পীরের মুরিদ। কথা কয় না, আমি পীরের কি মুরিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এক নম্বর ঈমান, এই ঈমানটাকে চতুর্দিক থেকে হেফাজত করা লাগবে। দুই নম্বর হলো জিহাদ। দুই নম্বরে কি? আওয়াজ করে বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমানের পর লাগে দ্বিতীয় নম্বর ব্যবসার জন্য মূলধন ঈমান। দুই নম্বরে হলো জিহাদ। জিহাদের কথা শোনার সাথে সাথে অনেকের ভিতরে এখন আতঙ্ক কাজ করছে। এই বুঝি এখন হুজুর বলবে লাঠি হাতে নে, অস্ত্র হাতে নে, এই দেশে বিগত দিন আওয়ামী লীগের যারা ছিল একবারে ধইরা ধইরা মাইরা দেশ ছাড়া কর, এমন একটা চিন্তা ভাবনা অনেকের মনের মধ্যে আসছে। কথা কয় না? না না। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এই জিহাদ মানে কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য। বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য আত্মপ্রচেষ্টা করা।
আত্ম কি? নিজেকে তৈরি করা। এই জমিন আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই জমিনে আল্লাহর দ্বীন আমি কায়েম করব। বাস, আল্লাহর দ্বীন কায়েম করতে যাইয়া আমাকে আত্মত্যাগ, আত্মপ্রচেষ্টা, আমার যতটুকু সাধ্য আছে ওই পরিমাণ চেষ্টা করা, ওই পরিমাণ কি চেষ্টা করা। এখন দ্বীন কায়েম করতে মানে আল্লাহর দ্বীন, ধর্ম তথা ইসলাম, ইসলামী আইন, ইসলামী আইন, ইসলামী আইন বাস্তবায়ন করতে আমার যা কিছু দরকার তাই কিছু করা। কেন কেন ইসলাম প্রতিষ্ঠা করব? আপনি যেহেতু মুসলমান, এই দেশে আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, কথা কয় না, দেখছি না? বলেন তো শান্তি কার কাছে পাইছেন? আমার কথা বুঝেন? শান্তি কার কাছে পাইছেন? বিগত পঞ্চাশ বছর যত সরকার এসেছে, যে এসেছে সেই জাতিকে চুষে চুষে খাইছে। কথা কয় না? কেউ স্বাধীনতার দোহাই দিয়া, কেউ মুক্তিযোদ্ধার দোহাই দিয়া, কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন পায়তারা করে আমার এই দেশে রাষ্ট্র ক্ষমতা এসে এই জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এমনকি নিতে নিতে ইসলামটাকে চিরতরে মুছে দেওয়ার চেষ্টা করেছে। যেখানে ইসলাম সেখানে বাধা দিয়েছে। কথা কয় না? যেখানে ইসলাম সেখানে বাধা, যেখানে কোরআন সেখানে বাধা, যেখানে হাদিস সেখানে বাধা, যেখানে আলেম সেখানে বাধা। কথা কয় না? হয়েছে না? এই জমিন আল্লাহ, এই জমিন হুকুম চলবে আল্লাহ। কথা কয় না? আল্লাহর হুকুমে যদি জমিন চলে, খোদার কসম কেউ অশান্তি থাকবে না, সকলে সমান শান্তিতে বসবাস করতে পারবে। কেন? বিগত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যত চাকরি হয়েছে যে দল করছে তাকে চাকরি দিছে, বিরোধী দল কেউ চাকরি পায় না। কথা কয় না? এটা হয়েছে না? দেখছি প্রশাসনিক কোন কাজে গেছে, ওর চোদ্দ গোষ্ঠীর মধ্যে যদি বিরোধী দল কেউ থাকতো ওর চাকরি দিত না। চাকরি হতো দলীয় প্রভাবে, দলীয় প্রভাবে চাকরি হতো। তাই দেখা যায় ভিন্ন মতের কোন মানুষ রাষ্ট্রের কোন সুবিধা ভোগ করতে পারতো না, দলীয় মানুষগুলো রাষ্ট্রের সব জায়গায় তারা আধিপত্য বিস্তার করত। আর যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে কোন দলের বিষয়ে তাকাবে না, শুধুমাত্র দৈনিক মৌলিক অধিকার যার, তার অধিকার তাকে ফিরিয়ে দিবে। এই যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, কথা কয় না, এখনো ক্ষমতায় আসবে কিনা তাও জানি না। সারা বাংলাদেশে আওয়ামী লীগ পরিবর্তন হয়েছে ঠিক, ওই জায়গায় এখন তার সাথে ডাবল দুর্নীতি চলতেছে।
আমি তো সারা বাংলাদেশ ঘুরি মিয়া, আপনি তো শিবচর পরে আছেন, সারা বাংলাদেশ আমি ঘুরি। কি পরিমাণ চাঁদাবাজি এখন বিএনপির লোকরা করতেছে, এখনো ক্ষমতায় আসে নাই। শুধুমাত্র কি হয়েছে, জায়গার লোক পরিবর্তন হয়েছে, জায়গার লোক পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি পরিবর্তন। আমরা নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বলেন, নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতি পরিবর্তন হলে দেশের সব কিছু পরিবর্তন হবে। নীতি পরিবর্তন করতে হলে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথে নীতি পরিবর্তন হবে না। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আত্মপ্রচেষ্টা করবে। এই দিন তুমি যখন জমিনে প্রতিষ্ঠা করতে যাইবা, এমনি এমনি পারবা না, দুটা জিনিস লাগবে। কয়টা? আওয়াজ করে কোন কয়টা? ও কুতুবপুরের মানুষ, আমি আজকে জানাইয়া যাই, বাংলাদেশটা এখন বড় উর্বর জায়গা। কথা কয় না? এখনো সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, no Awami League, no B N P. গণতান্ত্রিক দ্বারাই কোনো ব্যক্তিকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। বাংলার জমিন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশটাকে আমরা ইসলামিক রাষ্ট্র হিসাবে মুসলমানের পতাকা তলে কোরআনের শাসন অনুযায়ী রাষ্ট্র গড়তে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেছি আমরা শাসন, আল্লাহর জমিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করব আমি একজন মুসলমান হিসাবে। কথা কয় না? শুধু একটা কথা বলে যাই, বাংলাদেশের মানুষ যে যে দল করেছেন করছেন, অসুবিধা নাই, কিন্তু আপনি একজন মুসলমান। কথা কয় না, আপনি একজন কি? খবরদার, বর্তমান যারা আওয়ামী লীগরে হটাইয়া আবার ক্ষমতা আইসা এই দেশটাকে শোষণ করার যদি স্বপ্ন আপনি দেখেন, ভুলে যাবেন। চব্বিশ পাঁচই আগস্ট আপনাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি। কথা কয় না? এই দেশ উনি তো পালাইয়া যাওয়ার সুযোগ পেয়েছে, আপনি পালাবার কোনো পথ পাবেন না। কথা কয় না, কথা কয় না? এই দেশের মানুষের সেবা করুন, যদি না পারেন দূরে থাকুন, শোষণ করতে আসবেন না, অন্যায় মেনে নিবে না। কথা কয় না? আর আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, ইসলামিক একটা রাষ্ট্র গঠন করতে হলে ইসলামিক মনা তৈরি করে আপনার কাছে আহ্বান রেখে যাচ্ছি। এই দেশ শাহজালালের দেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ, এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।